সম্মানীয় মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে বিভিন্ন কাজ থেকে আল্লাহ ফারাগাত করে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার পবিত্র ঘরে আমাদেরকে আসার তৌফিক এনায়েত করেছেন, মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বড় দৌলত যে আমাদেরকে তিনি ইমানদার দিয়ে ইমান নিয়ে মুসলমানের ঘরে আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বেদিনের ঘরে খ্রিস্টান, ইহুদি বিভিন্ন রকমের জাতির মধ্যে আল্লাহ পাক আমাকে আপনাকে নিয়ে আসতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজ বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ছাঁটাই বাছাই করে নিয়ে আল্লাহর দয়া এবং মায়ায় আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। এর শুকর আদায় করে আমরা কেউ শেষ করতে পারবো না। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ পাক মানব জাতিকে ঈমান দিয়েছেন। কোন মানুষ যদি পৃথিবী থেকে এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যেতে পারে, এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি পৃথিবী থেকে যেতে পারে, বলা হয়েছে ওই মানুষটাকে এই পৃথিবীর সমান দশ গুণ জান্নাত আল্লাহ তাকে দান করবে। এটা আল্লাহর ওয়াদা, দশ গুণ জান্নাত। আজকে আমরা সময় কিছুক্ষণের জন্য ষাট সত্তর বছর জিন্দিগিতে আমাদের দু কাঠা পাঁচ কাঠা দশ কাঠা জমিতে আমরা একটা বাড়ি বানাই, তবু আমাদের সমস্যা দেখা দেয়, আর একটু জায়গা বড় হলে একটু ভালো হতো। কিন্তু আল্লাহ পাক তিনি আমাদেরকে বলেছেন, এক জাররা পরিমাণ যদি ঈমান নিয়ে আসতে পারো আমার কাছে, তাহলে এই পৃথিবীর যতটা দেখছি এরকম দশটা গুণ আল্লাহ আমাকে জান্নাত দান করবে, একা এক একটা মানুষকে দিবে। আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমতি থাকে না। মহতরম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওয়া সাহাবাকান নুজুম বিইক্তিদাইতে হিতাদাইতুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবারা আকাশের তারকা নাই, আকাশের ওপরে যে তারাগুলা দেখতে পাই আমরা টিপ টিপ করে জ্বলে, এই তারার থেকেও আমার সাহাবা আরো মর্যাদাশীল, আরো মর্যাদাশীল এবং সম্মানজনক করা হয়েছে আমার সাহাবাদেরকে।
সব থেকে বড় দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনারা স্বচক্ষই দেখেছে, দেখার পর ঈমান আনতে পারেনি, এদের মতন দুর্ভাগ্য আর পৃথিবীতে কে থাকতে পারে? নবী মুহাম্মদকে কাছে পেয়েছে, নবী মুহাম্মদ রাসূল সাল্লামের হাজারো মুজিজা তেনারা দেখতে পেয়েছেন, তারপরও তারা ঈমান আনতে পারেনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিনার হাতের আঙ্গুলের ইশারার দ্বারাই আল্লাহ পাক আকাশের চন্দ্রকে দুই খণ্ড ভাগে ভাগ করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন নবী ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেল যে প্রশ্ন করেছিল, মোহাম্মদ আমার হাতে কি তুমি যদি বলতে পারো আমি তোমাকে নবী বলে মেনে নেব। উনি বলেছিলেন, আমি বলবো না, তোমার হাতে যেটা আছে সেই সাক্ষী দিবে। তাহলে বলতে বলো। তার হাতে পাথর ছিল, পাথরের ভিতর থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। পাথর পর্যন্ত সাক্ষী দিয়েছে তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরও তার জবাব এসেছে আবু জেহেলের পক্ষ থেকে, তুমি জাদুঘর। তবু মেনে নিতে পারেনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা সকলেই জানেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চক্ষু মোবারক জমিনে জিহাদের ময়দানে যুদ্ধ করতে যেয়ে চোখের ভেতরে তীর লাগিয়ে যে একটা চোখ বেড়ে এসেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এখন দৃষ্টি শক্তি হারিয়ে গেছে, আপনাকে আমি আর চোখে দেখতে পাচ্ছি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চোখটা নিজ হাতে তুলে তার চোখে বসিয়ে দিলেন, বলে এবার তুমি তাকিয়ে দেখো। তিনি বললেন, হুজুর, পূর্বে যা দেখতাম তার থেকে দ্বিগুণ আল্লাহ চোখের জ্যোতি বাড়িয়ে দিয়েছে। আহা, এত কিছু দেখার পরেও সেই নবীকে তারা মানতে পারেনি, ঈমান আনতে পারেনি। ঈমানটা এমনি আসে না। আমিরুল মুমিনিন গোটা দেশের প্রেসিডেন্ট ছিলেন, অর্ধেক দেশের প্রেসিডেন্ট ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনের জামানায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করছেন, খাব্বাব, তোমার কোমরটা এত চিকন কেন? তুমি যখন কোনো পায়জামা পরো বা লুঙ্গি পরো তখন কোমরটা খুব চিকন সরু বড় দেখা যায়, কারণটা কি আমি তো বুঝতে পারি না।
তখন কিন্তু আল্লাহ রাসূল বেঁচে ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব যখনই তিনি ওনাকে বললেন, সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন, দুঃখের কাহিনী কি একটু আপনাকে শোনাবো আমি? বলে হ্যাঁ শোনাও। আমি যখন কোন ইহুদির কাছে যখন আমি ছিলাম, তখন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এর অপরাধে, এইটা পড়ার কারণে আমাকে জ্বলন্ত আগুনের উপরে আমার মনিব, আমি যে বাড়িতে ছিলাম সে আমার মনিব আমাকে আগুনের উপরে শুয়ে দিত। এই আগুন আমার দেহের চামড়া, মাংস, রক্ত গলে আগুন লিভে গিয়েছে, তবে আমার জানটা সেদিন বেড়ে যায়নি। ওই কবর আজও পর্যন্ত গর্ত হয়ে আছে, আজও পর্যন্ত আছে। একটু তিনি দেখালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা অধরনে কান্না শুরু করে দিলেন। সেই পরীক্ষা কিন্তু আমার, আপনার, আমার হয় নাই দুনিয়াতে। অথচ এই মুসলমান আজ ইচ্ছে করে নামাজ পড়ে না, এই মুসলমান ইচ্ছে করে রোজা করে না, এই মুসলমান আল্লাহর হুকুম মতন চলে না। এরা কিভাবে জান্নাত যেতে পারে? নবীর উম্মত কি বলে দাবি করতে পারে? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ার সাগর, মায়ার সাগর, তিনি আমাদের রব, তিনি আমাদের মনিব, তিনি আমাদের আল্লাহ, তিনি খালেক, তিনি মালিক, তিনি সৃষ্টি করনেওয়ালা, তিনি রাজ্জাক, তিনি জিল কুওয়াতিল মাতিন, এই সব কিছুর শক্তি ধারণ করেন তিনি। সেই আল্লাহ তিনি বলতেছেন, আমার মতন দয়ালু, আমার মতন মায়া, আমার মতন ক্ষমাশীল পৃথিবীতে আর কেউ নাই। একটা মানুষ হাজার অন্যায় করেছে, হাজার গুনাহ করেছে, যদি ওই মানুষটা যদি আল্লাহর কাছে যদি ফিরে আসে, তওবা করে ফিরে আসে, আল্লাহ বলেছেন আমি অবশ্যই তাকে মাফ করে দেব। এইটা কাহোর হাতে নাই, এক আল্লাহর হাতে আছে। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, সামনে আমাদের রমজান মাস, আজ আমরা শুক্রবার, আজ নামাজ পড়ছি, আগামী যে শুক্রবার আসবে ওই দিন কিন্তু আমাদের সবারই মুখে তালাবন্দি থাকবে, রোজা শুরু হবে, রহমতের মাস আসছে, বরকতপূর্ণ মাস, ক্ষমা মোচন করে দেওয়ার মাস। আল্লাহ পাক গুনাহকে মোচন করে দেওয়া, অর্থাৎ ক্ষমা চেয়ে নেওয়া আল্লাহর কাছ থেকে। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে আপনাদেরকে বলছি, যতদিন বেঁচে থাকবো ততদিন সত্য কথার উপরে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। এই জন্যে যে সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে।
আপনার আমার জীবন থেকে প্রতিটি মুহূর্তের সময় চলে গেছে। ঘড়ির কাঁটা কিন্তু ওর কাজ ও ডিউটি সঠিক পালন করছে। সূর্য সূর্যের কাজ করছে, দিন দিনের কাজ করে, চাঁদ চাঁদের কাজ করে, রাত রাতের কাজ করে, সব আপন আপন গন্তব্য জায়গায় সব সবারই কাজ সঠিক চলছে। আপনার আমার যে আল্লাহ পাক হায়াত মউত দিয়ে আল্লাহ সাজিয়ে রেখেছেন, যে টাইম আল্লাহ নির্ধারিত করে দিয়েছে, ওই টাইম থেকে কসম খোদার এক মিনিট আপনাকে আগেও নেওয়া হবে না, এক মিনিট পরেও আপনাকে নেওয়া হবে না। সময় কিন্তু আপনার আমার ঘনিয়ে আসছে। ষাট বছর পূর্ণাঙ্গ আল্লাহ যেদিন লিখে রেখেছে, যদি আমার কপালে থাকে ষাট বছর যেদিন পূর্ণাঙ্গ হবে ওই দিন তোমার মৃত্যু হবে, ওই ততটাই মিনিটের মধ্যে সেই দিনেই চলে যেতে হবে আমাকে। তাহলে এই যে আমি চলে যাব, কবে যাব এর কোনো টিকিট নাই। যে কোনো সময় আপনাকে গাড়িতে উঠতে হবে। সময় থাকতে আমরা তওবা করে ফিরে আসি। তওবা আল্লাহ পাক সব থেকে ভালোবাসে।